নমস্কার, Astro jyotish Tara ma YouTube চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। স্বাগত জানাই সমগ্র কন্যা রাশি এবং কন্যা লগ্নের মানুষকে শতকোটি প্রণাম জানাই যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, এবং আন্তরিকভাবে অনুরোধ জানাই যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অনুগ্রহপূর্বক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, কন্যা রাশি এবং কন্যা লগ্নের আগামী 5 মাস 2024 সাল কেমন যাবে? 2024 সালের প্রথম দিকে কন্যা রাশির মানুষদের বিরাট একটা খারাপ সময় গেছে। না সাড়ে সাতি ছিল, না ঢাইয়া ছিল, তাহলে শনি তো দুঃখ কষ্টের কারক গ্রহ, সে তো সিক্সথে বসে থাকে ষষ্ঠ ঘরে। আমরা জানি কি জ্যোতিষশাস্ত্রে ষষ্ঠ ঘরে শনি ডবল বেনিফিট দেয়, তাহলে কেন কন্যা রাশির মানুষদের এত খারাপ সময় গেল? হ্যাঁ, বৃহস্পতি যখন ভাগ্যস্থানে এসেছে সেইখানে ছাতা নিয়ে দাঁড়িয়েছে কন্যা রাশির মানুষকে। প্রচন্ড বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে দাঁড়িয়েছে বৃহস্পতি কখন ভাগ্যস্থানে এসে, এবং কাদের সেটা সে চতুর্থপতি সপ্তমপতি হয়ে ভাগ্যস্থানে এসছে। কিন্তু সে বৃহস্পতি ছাতা নিয়ে দাঁড়ালেও এইবার কি হবে, বৃহস্পতি 9 অক্টোবর, অক্টোবর মাসে 9 তারিখে সে বক্রি হয়ে যাবে ভাগ্যস্থানে। হ্যাঁ, এখানে চতুর্থ ঘর অর্থাৎ জমি জায়গা প্রপার্টি বাড়ি ঘর গৃহসুখের ভীষণ ভালো রেজাল্ট দেবে, আরো ভালো রেজাল্ট দেবে কন্যা রাশিকে। বিজনেসের বিরাট ভালো রেজাল্ট দেবে। সপ্তমে রাহু বসার থেকেও সেখানে জীবন সাথী দাম্পত্য জীবনকেও বিরাট ভালো রেজাল্ট দেবে। কিন্তু বৃহস্পতি বক্রী ভাগ্যস্থানে ভাগ্যকে নিয়ে আপনার কিন্তু এবার সমস্যা তৈরি হবে। 9 অক্টোবর থেকে 4 ফেব্রুয়ারি, এই 2025-এর 4 ফেব্রুয়ারি পর্যন্ত আপনার পিতার হেলথ নিয়ে একটু সাবধান কিন্তু সেই 9 অক্টোবর থেকে। কারণ বৃহস্পতি যখন ভাগ্যস্থানে চলে যাবে, গৃহসুখ, ব্যবসা বাণিজ্য, জীবনসাথী নিয়ে ভালো রেজাল্ট দিলেও কিন্তু আপনার ভাগ্য যখন বিরূপ হয়ে যাবে তখন ঈশ্বরের প্রতি বিরূপতা আপনার তৈরি হবে। কারণ প্রচন্ড সংঘর্ষ স্ট্রাগল আপনি করে এসছেন। এরপর 9 অক্টোবরের পর বৃহস্পতি ভাগ্যস্থানে রেট্রোগেট হয়ে গেলে তখন ভাগ্যের বিরূপতা সহ্য করতে হলে তখন কিন্তু ঈশ্বরের প্রতি বিশ্বাসটা কন্যা রাশির মানুষের নষ্ট হয়ে যাবে। কারণ ভাগ্যস্থানে বৃহস্পতি রেট্রোগেট সেটা ভালো না। বৃহস্পতি ভাগ্যস্থানে রেট্রোগেটে ভালো কি রেজাল্ট দেবে? যারা এতদিন ধরে বিবাহের যে সমস্যাগুলো ভুগছিল, বিয়ে হচ্ছিল না, সেকেন্ড ম্যারেজ থেকেও যারা বিয়ে হচ্ছিল না, যারা দ্বিতীয় বিবাহ করতে চাইছিলেন, যে ডিভোর্স হয়ে গেছিল আবার সেকেন্ড ম্যারেজ করতে চাইছিলেন, 100% তাদের এবার বিবাহের যোগ স্ট্রং করে দেবে। 4 অক্টোবরের পর থেকে নভেম্বরের দিকে মারাত্মক স্ট্রং হয়ে যাবে। তো আগামী 5 মাস কন্যা রাশির কি কি যাবে, এই আগস্ট মাসটাকে একটু আগে বলি। দেখুন, আপনার রাশিপতি বুধ গ্রহ বক্রি হবে এবং সে বক্রি হয়ে কম্বাস্ট হবে। কোথায় হবে?
খরচের ঘরে হবে। বুধ গ্রহ রেট্রোগেট আবার কম্বাস্ট, এটা নিয়ে বলতে গেলে এখন ভিডিওটা 1 ঘন্টা হয়ে যাবে, সংক্ষেপে বলি। বুধ গ্রহ রেট্রোগেট হচ্ছে মানে হচ্ছে সে পৃথিবীর কাছে আসছে, আর কম্বাস্ট হচ্ছে মানে সে সূর্যেরও কাছে, খুব কাছে চলে আসছে। সূর্যের কাছে থাকে কিন্তু সে কম্বাস্ট হয় মানে সূর্যের 10 ডিগ্রির মধ্যে চলে আসে। তাই পৃথিবীর কাছে এবং সূর্যের কাছে আসছে, সেটা 12 নম্বর ঘর, খরচের ঘরে। তাহলে কন্যা রাশির আগস্ট মাসে বিশেষ করে 14ই আগস্টের পর থেকে কি হতে পারে? খরচ, যে খরচগুলো আপনি করছেন, খরচ করার পর সেটা মনে হবে যে না, টাকাটা ওয়েস্টেজ করলাম, টাকাটা জলে গেল, এটা মনে হবে কন্যা রাশির মানুষদের, বিশেষ করে মহিলারা যারা দেখবেন অনলাইনে পারচেস করে, কোনো কিছু কেনাকাটার পর প্রথমে মনে হবে হ্যাঁ প্রয়োজন, এটা আমার খুব দরকার ছিল, জিনিসটা বাড়িতে আসলো, তখন মনে হবে না টাকাটা ওয়েস্টেজ হলো, এটা না কিনলেই হতো। তাই এই আগস্ট মাসের শেষ কটা দিন কন্যা রাশির মানুষদের প্রয়োজনীয়, একদম যেটা প্রয়োজন সেটার প্রতি নজর দিন, সেটাই খরচা করুন। তা না হলে আপনার এটা মনে হবে যে খরচটা হয়ে গেল কিন্তু সেটা টাকাটা জলে গেল। যাই হোক, এবার সেপ্টেম্বর মাসে আপনার দ্বিতীয় শুক্র, দ্বিতীয়পতি এবং ভাগ্যপতি শুক্র গ্রহ সে আপনার রাশিতেই আসছে। কিন্তু দুঃখের বিষয় এটাই, শুক্র গ্রহ তো রাশিতে আসছে, নিঃস্বস্ত হয়ে যায়, তার পাওয়ার থাকে না, তার উপরে কেতু মহারাজ বসে আছে। ঠিক আছে, এখানে আর্থিক বেনিফিট আছে আপনার। সেপ্টেম্বর মাসে 3 সেপ্টেম্বর থেকে আপনার নেগেটিভ কিছু নেই, আর্থিক দিক থেকে সেটা কিন্তু খুব ভালো। এরপরে যে যোগগুলো আসছে সেগুলো একটু করে খুব ভালো করে বুঝে দেখবেন যে যোগগুলো। প্রথমেই গ্রহরাজকে নিয়ে আসি, শনিদেব ষষ্ঠ স্থানে আছে, কিন্তু 29শে জুন থেকে সে বক্রি হয়ে গেছে, রেট্রোগেট হয়ে গেছে। তাহলে কি কন্যা রাশির জীবনে আবার সেই সংঘর্ষের ব্যাপারটা ফিরে আসছে? বৃহস্পতি যতই ভাগ্যস্থানে ছাতা নিয়ে দাঁড়িয়ে থাক, ষষ্ঠ স্থানে সংঘর্ষ করে বৃহস্পতি এক্সট্রিম লেভেলে বক্রি আছে, এক্সট্রিম লেভেলে পাওয়ার আছে, মানে বক্রি আছে। এখানে কন্যা রাশির সন্তান হিসাবে ভীষণ ভালো, বুদ্ধি মারাত্মক, স্থির বুদ্ধি, সংঘর্ষের মধ্যেও স্থির বুদ্ধি নিয়ে তারা এগিয়ে চলছে, পিছু পাচ্ছে না, হার মানছে না কন্যা রাশি। কিন্তু তার শত্রুপক্ষ ব্যাপকভাবে স্ট্রং হয়ে গেছে। এই কন্যা রাশির ষষ্ঠে শনি, যাদের লোনের খুব প্রয়োজন ছিল তাদের জন্য ভীষণ ভালো, লোন পাইয়ে দেবে, ইজিলি লোন পাইয়ে দেবে, কিন্তু সেই লোনটাকে বহন করা পরবর্তীকালে সেটা ভীষণ টাফ।
আপনার শত্রুপক্ষ যেটা বিশেষ করে হিডেন এনিমি যারা, তারা আবার সক্রিয় হয়ে গেছে আপনাকে ডাউন করার জন্য, আপনাকে পিছনে ফেলার জন্য। অফিস বলুন, বিজনেসে বলুন, আপনার যারা কম্পিটিশন আছে, মানে কম্পিটিটর আছে, তারা কিন্তু আপনাকে আবার ডাউন করছে। বিশেষ করে এডুকেশনের ছাত্রদের এই সময় যদিও কম্পিটিটিভ এক্সাম নেই, কিন্তু কম্পিটিশনে খেলাধুলার ক্ষেত্রে ভীষণ নেগেটিভ সময়। ঘোড়া ষষ্ঠ স্থানে বক্রী। এটা মেডিকেল লাইনে যারা আছে তাদের জন্য ওয়েল অ্যান্ড গুড, ভালো। তাহলে এই বক্রি সারা জীবন থাকবে না, 15ই নভেম্বর পর্যন্ত গ্রহরাজ এই নেগেটিভ ফলটা দিয়ে রাখবে। শত্রু থেকে একটু সাবধান, কোর্ট কেস, মামলা মকদ্দমা, পুলিশ লিটিগেশন থেকে এই 15ই নভেম্বর পর্যন্ত কিন্তু একটু হলেও সাবধান। এবার আসিস সেপ্টেম্বরে তো বললাম যে শুক্র গ্রহ আপনার লগ্নে থাকছে, বিশেষ কোনো নেগেটিভ নেই, আর্থিক দিক থেকে ভালো, ভাগ্যবতী লগ্নে আসছে, হ্যাঁ নিচস্থ হলেও সে কেতুর সঙ্গে আছে। এইবার সেই বুধ গ্রহ আপনার সেপ্টেম্বরের শেষের দিক থেকে আপনার রাশিতেই উচ্চ অবস্থায় থাকবে, উচ্চ অবস্থায় তার মূল ত্রিকোণ অবস্থায় থাকবে, সব ক্ষেত্রে থাকবে, তার বিরাট বেনিফিট যোগ থাকছে কন্যা রাশি। সবাই বলবে দেখবেন হ্যাঁ বিরাট বেনিফিট যোগ, কিন্তু সেখানেও একটু নেগেটিভ আছে। কেতু মহারাজ বসে আছে এবং সূর্যের সঙ্গে বুধ গ্রহ আবার কম্বাস্ট হবে। তাই বুধ গ্রহ কম্বাস্ট এবং কেতুর সঙ্গে থাকলে এখানে আপনার স্কিন ডিজিজ এবং নার্ভের কোনো সমস্যা হতে পারে বা অ্যালার্জি টাইপের কিছু সমস্যা এখানে হতে পারে। এছাড়াও বুধ গ্রহ যখন নিজের রাশিতে উচ্চ অবস্থায় কম্বাস্ট হবে, তখন না আপনার নিজের যে স্ট্রং লেভেল সেখানে কিন্তু আপনি ফেসে যাবেন। কি রকম খুব ভালো করে বুঝে দেখবেন যে দেখুন আপনি যে কাজে মারাত্মক এক্সপার্ট, অর্থাৎ যেটা আপনার ঈশ্বর প্রদত্ত ট্যালেন্ট, সেটা আপনি ইজিলি করতে পারেন, সেই কাজে আপনি ফেসে যাবেন। যেমন অধিক আত্মবিশ্বাসে যখন ফেলিওর হয়ে যায় মানুষ, ঠিক সেই রকম আপনার বুধ গ্রহ এই সেপ্টেম্বর মাসে যখন আপনার রাশিতে থাকবে, সে বিরাট ভালো বেনিফিট দেওয়ার কথা, কিন্তু মঙ্গলের চতুর্থ দৃষ্টি কেতুর সঙ্গে থাকা, সূর্যের সঙ্গে কম্বাস্ট হওয়ার কারণে আপনার নিজের ঘরে নিজে ফেসে যাবেন। যেটা আপনি যে কাজটা আপনি সব থেকে ভালো করতে পারেন, যেটা আপনার প্রফেশন, যেটা আপনার জব কেরিয়ারে, সেখানেই কিন্তু কোথাও না কোথাও গিয়ে বাধা আসবে অধিক আত্মবিশ্বাসের জন্য। তো সেটাও কিন্তু বুধ গ্রহ যখন ভালো অবস্থায় থাকবে সেটাও ভালো না। এরপরে অক্টোবর মাসের 2 তারিখে আপনার রাশিতে গ্রহণযোগ, মারাত্মক হেলথ প্রবলেম। তাহলে অক্টোবর মাসের প্রথম সপ্তাহটা 7 দিন, মানে ঠিক 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত খুব সাবধান আপনার কন্যা রাশির জন্য। কারণ আপনি এখানে নিজে সহাবস্থান করছেন এবং আপনার রাশি বা লগ্নের ওপর গ্রহণ যোগ তৈরি হচ্ছে, সেটা কিন্তু কোনো অংশে ভালো না। তাই হেলথের জন্য অক্টোবর মাসটা কন্যা রাশি কন্যা লগ্নের জন্য অত্যন্ত নেগেটিভ যোগ, কিন্তু বেশি দিন থাকছে না, মাত্র কটা দিন, 7 দিন। 7 দিন ইজিলি আপনারা এটা ক্রস করে আসতে পারেন। এরপর নভেম্বর ডিসেম্বর মাসে দেখুন, নভেম্বর মাসে কি হবে, আপনার অষ্টমপতি তৃতীয়পতি মঙ্গল গ্রহ ইনকামের ঘরে, ইচ্ছা পূর্তির ঘরে চলে যাবে, খুব ভালো কথা, কিন্তু সেটাও তার নিচস্থ ঘর, তাহলে নিচ হয়ে যাবে। লোভের বশে বা রাতারাতি বড়লোক হওয়ার জন্য শেয়ার মার্কেট থেকে বড় কোনো রিস্ক নেবেন না, কারণ একাদশে মঙ্গল নিচস্থ, অষ্টমপতি হয়েছে একাদশে নিচস্থ তৃতীয় পতির সঙ্গে সে, তাই প্রলোভনে পা দেবেন না, রাতারাতি বড়লোক হওয়ার সুযোগ এখানে দেখবেন না, শেয়ার মার্কেটে বড় বড় কোনো ইনভেস্ট করবেন না। সেই মঙ্গল গ্রহ ডিসেম্বর মাসে এসে রেট্রোগেট হয়ে যাবে নিচস্থ, খুব ভালো কথা। নিচ গ্রহ রেট্রোগেট হয়ে যাচ্ছে মানে এক্সট্রিম লেভেলে পাওয়ার পাচ্ছে। আপনার শ্বশুরবাড়ির জায়গা থেকে ভীষণ পজিটিভ সাড়া পাবেন। যারা রিসার্চ ওরিয়েন্টাল, ইন্স্যুরেন্সের ব্যবসা, গোপন যে সমস্ত ব্যবসা করেন, পিএইচডি লেভেলে করেন, তাদের জন্য ভীষণ ভালো, ব্যবসায়িক বিরাট উন্নতি। যারা কমিউনিকেশনের জায়গা আছে খুব ভালো, নতুন ইউটিউবে চ্যানেল করতে চায় খুব ভালো, যারা সোশ্যাল মিডিয়াতে আছে, মার্কেটিং লাইনে আছে, ভীষণ ভালো। মঙ্গল একাদশ ঘরে নিচ হয়ে যখন বক্রি হবে, সেটা ডিসেম্বর মাসের 6 তারিখ থেকে পর থেকে 78 ডেজ। এবার এক একটা করে বলি। দেখুন, মঙ্গল শনি গ্রহ আপনার ষষ্ঠে আছে, সে 15ই নভেম্বর পর্যন্ত বক্রি থাকবে। লোন, ঋণ, রোগ, ঋণ, শত্রু থেকে একটু সাবধান 15ই নভেম্বর পর্যন্ত। এইবার আপনার ভাগ্যস্থানে যে বৃহস্পতি সে বক্রি থাকছে, সে 9 অক্টোবর থেকে 4 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত, সেখানে কিন্তু ভাগ্য পিতাকে নিয়ে একটু সাবধান, একটু স্পিরিচুয়াল হলে ভালো। সেখানে কিন্তু ঈশ্বরের প্রতি বিরূপতা আপনার বাড়তে পারে, কারণ যখন ভাববেন যে এত সংঘর্ষ, এত কষ্ট, তাহলে ঈশ্বর বলে কিছু নেই, আমার জীবনেই সবকিছু এইগুলো দিয়ে দিয়েছে। হ্যাঁ, সেটা 4 ফেব্রুয়ারির পর আপনার আবার ঠিক হয়ে যাবে। মঙ্গল গ্রহ রেট্রোগেট হচ্ছে 6 ডিসেম্বরের পর থেকে, সেটা ভালো, কিন্তু সেটা অষ্টম, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট এইসব জায়গা থেকে ভালো, কিন্তু ইনকামের জায়গাটাকে স্টেবল করছে। বড় লোভ না রাখাই ভালো, রাতারাতি বড় লোক না হওয়াই ভালো। যতটুকু যেরকম চলছে সেরকম চলতে দিন। ওভারঅল কিন্তু যে লাস্ট 5 মাস আছে কন্যা রাশি কন্যা লগ্নের, সেটা স্মুথলি কাটবে, খুব একটা খারাপ কিছু নেই। হ্যাঁ, ভাগ্যস্থানে বৃহস্পতি, পিতাকে নিয়ে একটু সমস্যা, তাছাড়া স্মুথলি কাটবে। এবং গ্রহরাজ আপনার যে ষষ্ঠ স্থানে বক্রি আছে সেটাও খুব একটা নেগেটিভ নেই। যাই হোক, এই গেল সমগ্র ভিডিওটা। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।